একুশে মমতাকে হারিয়েছিলেন, ছাব্বিশে বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী শুভেন্দু, বড় ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। একুশের পর ফের ছাব্বিশ, কয়েক মাস পরেই শেষ হবে পাঁচ বছরের অপেক্ষা, ফের শুরু হবে বাংলার মসনদ দখলের লড়াই। ইতিমধ্যেই স্ট্র্যাটেজি সাজাতে শুরু করেছে শাসক বিরোধী দুই পক্ষই। কিভাবে ভোটে বাজিমাত করা যায়, মুখ্যমন্ত্রী পদের দাবিদার কে, কোন কৌশলে বঙ্গে সরকার গড়া যাবে, এমন নানান পরিকল্পনা চলছে। এই আবহে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত, ছাব্বিশের ভোটে শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্ম ব্রিগেড। একুশের ভোটে তৃণমূল নেত্রীকে হারিয়েছিলেন শুভেন্দু। একদা তৃণমূল শিবিরের সৈনিক ছিলেন। একুশের নির্বাচনের আগে গেরুয়া শিবিরে নাম লেখান শুভেন্দু অধিকারী। বিগত চার বছরে নানান ইস্যুতে তৃণমূল সরকারকে তোপ দেগেছেন। বর্তমানে বঙ্গ বিজেপির অন্যতম জননেতা তিনি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এমনটাই মনে করে। এছাড়া গত বিধানসভা ভোটে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন শুভেন্দু। নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে জয়লাভ করেছিলেন তিনি। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন এই রাজনীতিক। কেন্দ্রীয় নেতৃত্ব জানাচ্ছে, সবকিছু ঠিক থাকলে ছাব্বিশের ভোটে শুভেন্দুকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্ম ব্রিগেড। বিজেপির কেন্দ্রীয় স্তরের এক শীর্ষ নেতা এই বিষয়ে বলেন, বিশ্বাসযোগ্যতা ও ভিড় টানার প্রশ্নে শুভেন্দুর কোনো বিকল্প বর্তমানে নেই। ফলে ছাব্বিশে বাংলা দখল করতে এই অভিজ্ঞ রাজনীতিককেই মুখ করতে চাইছে পদ্মশিবির। অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যে যাতায়াত বেড়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। সদ্য বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা যাচ্ছে, বাদল অধিবেশন শেষ হলেই ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে গেরুয়া শিবির। এমনকি যদি প্রয়োজন পড়ে তাহলে মুখ্যমন্ত্রী মুখ নিয়ে কৌশল বদলাতেও পিছপা হবে না দল। তবে কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ছাব্বিশের ভোটে মুখ্যমন্ত্রী মুখ শুভেন্দুই। এবার আগামী কয়েক মাসে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে নজর থাকবে সকলের।